কি জন্মদিন যে পালন করলেন আপনারা অভিশপ্ত মহিলার। হ্যাঁ, পুরো বাংলাদেশে ভূমিকম্প শুরু হয়ে গেল আর ভূমিকম্প শেষই হচ্ছে না টোটালি। আর এইদিকে আইসা দেখি ছাদে পরকিয়া করছে, এখন পরকিয়া করে এই আম গাছে এখন ফুল আসছে। দেখেন আশপাশের কোনো আম গাছে ফুল টুল নাই। দুই দিন পরে আইসা বলবে এই আম গাছে যে ফল বড় হবে যে এই বাচ্চার বাবা হচ্ছে এই পেয়ারা গাছ। ঠিক আছে, তোমার মাথায় এত বুদ্ধি কেন? আমার মাথায় বুদ্ধির কি হইল? নুপুর আক্তার হাই হ্যালো। হাত হাত ধাত। বুদ্ধির কি হইলো বলেন? বুদ্ধির কি কিছু হইলো? নেট প্রবলেম দিচ্ছে অনেক উপরে তো, ওই জন্য। এই যে বুবলির বিগ ফ্যান দেখছেন? সি সি সি, আমি নাম নিয়ে আমি অপবিত্র করে ফেললাম আমার ফোনটাকে, আমি তো নাম নি না। হ্যাঁ দেখছেন, নাম শুনলেই হচ্ছে মানুষের হাত চলে, আর সামনাসামনি পাইলে কি না কি হইতো। ঠিক আছে, আচ্ছা কয়জন কি দেখতেছে সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? আমরা কিন্তু দেখতে পাচ্ছি না কয়জন কি জয়েন্ট হইছে, বাট যদি লাইভে এইভাবে জয়েন্ট না হন তাহলে চলে যাব। নেই তো আমি আমার মাঝে ভুলেছি রে যত কাজ, তোকে ঘিরে স্বপ্ন সাজাই আমি বারো মাসি। কি ফুল এটা? কাগজি ফুল। হ্যাঁ, এই ফুলটার কথা আমার একটা জিনিস মনে পড়লো। দেখেন এই ফুলটা কিন্তু নেতিয়ে গিয়েছে, ঠিক আছে? এই ফুলটাকে মানে না খাইতে না খাইতে, আমাদের ইন্ডাস্ট্রিতে একটা নায়িকা আছে, ঠিক সে না খাইতে না খাইতে নিজেকে স্লিম সুন্দর দেখাইতে এই ফুলের মতো নেতিয়ে গিয়েছে, ঠিক আছে? সো তার নাকি সুন্দর লাগে, কোন অ্যাঙ্গেল থেকে সুন্দর লাগে আমি তো বুঝি না। এই ফুলটা দেখেন কিছু নাই, গোড়ায় পানি নাই, কোনো কিছু নাই, সার টার কিছু নাই, দেখেন নেতিয়ে গেছে। নেতিয়ে যাওয়া ফুল কি ভালো লাগে বলেন? তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? এই তো অনেক অনেক ভালো আছি। তাপস নাঙ্গের কলসি জলে গেল রে ভাসি, পরকিয়া রানীর লাগিয়া রে, পরকিয়া রানীর লাগিয়া। আমায় দোষ কারণ বাথরুমে বৈশা পড়ি যে এখন, তাপস না আসিলে গাঙ্গে জামুরে ভাসি।
এরকম ধরে পাকায়, এরকম ধরে পাকায়।
হচ্ছে বুনা বুনা ধন্যা পাতা।
আফরিন হাহারিয়াক দিচ্ছে। রিয়াদ খান ভাইয়া আপনি পারনও বটে। পাইরার কি হবে বলেন, এই আপনারা কেউ আসতেছেন না, জয়েন করতেছেন না, অনেকদিন পরে লাইভে আসলাম, তো চলে যাই, যেহেতু আপনারা কমেন্ট করতেছেন না, কাউকে এভাবে দেখতে পাচ্ছি না। So funny song. Israt Jahan hi hello. চাই না তো আর অন্য কিছু, পেয়ে গেছি তোকে আজ, নেই তো আমি আমার মাঝে, ভুলেছি যে যত কাজ, তোকে নিয়ে স্বপ্ন সাজাই আমি 12 মাসি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, কি করে বল তোকে বুঝাই, হৃদয় জুড়ে তুই শুধুই একা। ভাতার থুইয়া নগর লইয়া কর রঙ্গে ঢঙ্গে, ভাতারের ভাত ভাল লাগে না মরতে রাজি নাঙ্গে তোমার নাঙ্গে, ও তাপস নাঙ্গে রে, বাথরুমেতে ফেলা কোমর ভাঙ্গে। এই জগতে পরকিয়া করিয়া কয়জন আছে ভালো রে, কয়জন আছে ভালো, উপর উপর দেখায় ভালো বাথরুমের কালির ময়লা। কল মি এমডি সুলতান ভাই, আপনাকে তো চিনলাম না, আমি যে কলে নিব আপনি কার ভক্ত আগে আমার বুঝতে হবে, তারপরে কলে নিব, ঠিক আছে? তোমার কথা শুনে হাসি, এত বলতে পারো, আপনার সাথে কথা বলতে চাই। ও আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আচ্ছা আফরিন আপু শুধু হাহারি এক দিচ্ছে, বাট আপনারা যদি সাড়া না দেন তাইলে তো আমি বিনোদন দিব না। কথাগুলো শুনলে মন খারাপ থাকলে আপনার কথা শুনলে মন ভালো হয়ে যায়। পরকিয়া মাসি, এটা কি জন্মদিন পালন করলো ভাইয়া, তেমন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইল না। আপনারা একটা জিনিস ফলো করছেন, হ্যাঁ, পরকিয়া মাসি কি করছে, যেখানে প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে তিনি তার সন্তানের কথা উগরে দেয়, বলতে গেলে সিম্পাতি নেয়, হ্যাঁ, তার পেটের সমস্ত যা কিছু আছে সব বের করে দেয়। সেইখানে জন্মদিন তিনি তার পাতানো ছেলের সাথে পালন করলেন, বাট তার নিজের ছেলের সাথে পালন করতে পারলেন না। তাইলে আপনি বুঝেন তার ক্যারিয়ার সব থেকে আগে। আর ওই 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 যেটা আছে ওইটা হচ্ছে ইমোশনাল, ঠিক আছে, Shakib কে আটকায় রাখার জন্য। উনি কি মা চিন্তা করেন, ওনার ক্যারিয়ারের কাছে ওই যে ছেলে মেয়ে যদি পাশে থাকে নায়িকা, তাইলে যে ক্যারিয়ারে ঝুঁকি ঝুঁকি চলে আসে, ওই জন্য।
দুনিয়ায় এত কিছু হচ্ছে, তারপরে পরকীয়ার ভক্তরা ভালো হলো না, একদম সত্য কথা। তাপস কই ভাইয়া? তাপস তো জেলে। Apu দি। আচ্ছা, যে কলে আসতে চাইছিলেন সে কল দেন। আচ্ছা, কে কমেন্ট করলো কলে আসবে? এমডি সুলতান, আপনি আপনার ওইখান থেকে আমাকে কল দেন, ঠিক আছে? ভালোবাসি এই কথাটি বলার আগে ছেলে হৃদয়েতে প্রেম জাগে, ও ভালোবাসি এই কথাটি বলার আগে। ওগো বিদেশেতে ছিলে তুমি, ওগো পরকীয়া স্বামী, 12টি বছর আমি রয়েছি একা। আগে পিছে চারিদিকে দেখলাম ভেবে, বাথরুমে না লুকালে বংশের বাতি এই যায় বুঝি নিবে। তাই আমি পোলা পানে রাখিনি অভাব, সাকু তুমি রেডিমেড সন্তানের বাপ, তাপস তুমি। আচ্ছা, কানেকশন ফেল হচ্ছে, ঠিক আছে, জয়েন্ট হচ্ছে না। আফরিন জান্নাত আপু শুধু হাসতেছে আর হাসতেছে, শুধু হাসতেছে আর হাসতেছে কেন? আমি তো কলে দি করতেছি, বাট সুলতান ভাই আপনাকে তো আমি অ্যাড করার চেষ্টা ট্রাই করতেছি, বাট আপনি অ্যাড হইতে পারতেছেন না। আমি আপনাকে ইনভাইট দিছি, দেখেন আমি আপনাকে ইনভাইট দিছি, ইনভাইট দিছি, দেখেন দেখেন আমি ইনভাইট দিছি, আপনি জয়েন্ট হইতে পারবেন। আগে পিছে চারিদিকে দেখলাম ভেবে, বংশের বাতি বুঝি চাই আজ বিবে, তাই আমি পেট ফুলানোয় রাখিনি অভাব। সাকু তুমি রেডিমেড সন্তানের বাপ। গান তো অসাধারণ, তালি মারেন। সুলতান ভাইকে আমি অ্যাড দিচ্ছি, দেখেন এখন আপনি জয়েন্ট না হইতে পারলে তো আপনার ব্যর্থতা। ওই যে আবার কানেকশন ফেল্ড হয়ে গেছে, আবার দিচ্ছি, দেখেন কি করার বলেন। অপুর তো সব অনুষ্ঠানে জয়ের কথা বলে, তাই পরকীয়া মহিলাও সেই কথা বলে মানুষের মন কাড়ার জন্য।
আপনারা একটা জিনিস বুঝেন না, আপনারা কেন বলেন না ওই মহিলা জন্মদিন পালন করলো, ছেলে কই? কোথাও ছেলেকে নিয়ে যায়? হ্যাঁ, বাংলাদেশের একমাত্র মা হইছে ওই মহিলা, আর একমাত্র বাপ হইছে ওই মহিলার পাতানো যায় হাজবেন্ড দাবি করে। হ্যাঁ, যেখানে পরিমণি তার পাতা ওই দত্তক নেওয়া মেয়ে নিয়ে এবং ছেলে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে যাইতে পারে, সেইখানে আমাদের বাংলাদেশের সুপারস্টার তার সন্তানদের নিয়ে কোনো প্রোগ্রামে যাইতে পারে না। হ্যাঁ, কোনো গেট টুগেদারে যাইতে পারে না। এমন বাপ হওয়ার থেকে না মরা ভালো, ঠিক আছে? তো মাঝে মাঝে অনেক কিছু বলতে পারি না, ঠিক আছে, তারপরেও বলা লাগে। আর ওই মহিলা জন্মদিন পালন করলো পাতানো পোলার সাথে, ওই ছেলের সাথে জন্মদিন পালন করছে, হ্যাঁ করে নাই। তা কতটা নিজ ওই মহিলা আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন। হ্যালো ব্রো, এস কে সাগর, কি অবস্থা, কেমন আছো সাগর? বিপাশা বিপা, কি অবস্থা সাগর, কেমন আছো? তোমার কপালটা খুব খারাপ, কালকে দিদির প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে, 30-এ হবে। সমস্যা নেই, 30-এ যাবো। তুমি শুধু আমাকে এক্সাক্ট লোকেশনটা তো বলছো, বাট ওইখানে কোথায়, ঠিক আছে, সেইটা একটু আমার জানাইও, তাতেই হবে বেবি। কেমন আছেন ভাইয়া? এই তো আছি, ভালো আছি, আপনারা কেমন আছেন? আগে পিছে চারিদিকে দেখলাম ভেবে, বংশের বাতি বুঝি যায় আজ নিভে, তাই আমি পোলাপানে রাখিনি অভাব। সাক্কু তুমি রেডিমেড। অবস্থা ঝিরঝির, ও থাকলে তো ভালোই। হ্যাঁ অবশ্যই অবস্থা ঝিরঝির হবে না।